আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আমরা অনেকেই ফেসবুকে টাকা ইনকামের জন্য কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ করে থাকি এবং এটার জন্য অ্যাপ্লাই করে থাকি। সো অ্যাপ্লাই করার সময় অনেক সময় ফেসবুক কিন্তু সেটা আসলে রিজেক্ট করে ফেলে। তখন আমরা অনেকেই আসলে হতাশ হয়ে যাই, যেটা কিন্তু খুবই দুঃখজনক। সো এটা আমরা সেটআপ করতে পারি না। সো এই সমস্যার সমাধান আপনি কিভাবে করবেন খুব সহজেই, চলুন ভিডিওটার সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। কথা না বাড়িয়ে চলেন আমরা ভিডিওটা শুরু করে দিই। আরে হ্যাঁ, আপনি কি Subscribe করেছেন? নইলে কিন্তু পরবর্তী ভিডিও পাবেন না। দ্রুত Subscribe করে বেল বাটনে ক্লিক করুন।
তো বন্ধুগণ, সর্বপ্রথম আমাদেরকে ফেসবুকে গিয়ে প্রোফাইলে যেতে হবে এবং এরপরে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে এখানে ক্লিক করতে হবে। সো প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পরে নিচে গিয়ে স্ক্রোল করে আপনার মনিটাইজেশন আছে, এখানে গিয়ে যে পে আউট অপশনটা আছে এটাতে ক্লিক করতে হবে। এরপরে দেখুন পে আউট অপশনে গিয়ে আমি মূলত গতকাল অ্যাপ্লাই করেছিলাম, তো তারা রিজেক্ট করেছে। এখন এটা সমস্যার সমাধানটা কীভাবে করব, এই যে ভেরিফাই আইডেন্টিটি লেখা আছে এই জায়গায় ক্লিক করতে হবে। তো ভেরিফাই আইডেন্টিটি এটাতে ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। এরপর এরকম পেজ আসবে, এখানে এই যে ভেরিফাই আইডেন্টিটি লেখা আছে এখানে ক্লিক করলেই আপনার যে আইডি কার্ড, এই যে এখানে আপলোড আইডি লেখা আসবে, এখানে আপনার ক্লিক করতে হবে। এরপরে আপনার যে গভর্নমেন্টের আইডি, ড্রাইভিং লাইসেন্স এগুলো আপনি এখানে আপলোড করতে হবে ফটো। সো এখানে সি মোড়ে ক্লিক করলে আপনি দেখতে পাবেন কি কি আইডি কার্ড আসলে তারা গ্রহণ করবে। এখান থেকে যে কোনো একটা আপনারা ক্লিক করলে হবে, ন্যাশনাল আইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স। সো আমি ন্যাশনাল আইডি কার্ডটাই দিয়ে এরপরে এখানে শূন্য স্থানে ক্লিক করার পরে আপনার সাবমিট করতে হবে, নিচে গিয়ে আপনার সাবমিট করতে হবে। সো ন্যাশনাল আইডি কার্ডে ক্লিক করার পরে দেখেন আপনার নেক্সট বাটন আসবে, এই নেক্সট বাটনে ক্লিক করলে আমার এই যে আপলোডের অপশন আসবে। তো আমি আমার আইডি কার্ড আপলোড করতে গিয়ে একটা সমস্যা পড়লাম যে 1500 × 1000 পিক্সেল সাপোর্ট করবে। সো এখন আমরা কি করলাম, আমি মূলত পিক্সেল ল্যাবে গিয়ে আমার এই ফটোটা সঠিক সাইজটা নির্ণয় করে এখানে আপলোড করব। তো এটার জন্য পিক্সেল ল্যাবে গিয়ে ওই যে ডান দিকে কর্নারে 3 ডট আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমার এই যে সাইজ, ইমেজ সাইজ লেখা আছে দেখেন, এই যে ইমেজ সাইজ এখানে ক্লিক করতে হবে। এরপর রেশিওটা এই যে 1280 আছে, 1280 এটাকে আমরা 1500 × 1000 করব। দেখেন 1500 × 1000 করলেই কিন্তু হয়ে যাবে। সো 1500 × 1000 দিয়ে আমরা ওকে বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন আমাদের ইমেজ সাইজটা তৈরি হয়ে গেছে। এখন আমরা ইমেজটা নিয়ে আসার জন্য এই যে ডান দিকে বাম দিকে আপনার প্লাস আইকনে ক্লিক করে আপনার গ্যালারি থেকে ওই ফটোটা নিয়ে আসবো। নিয়ে আসার পরে আপনার এই যে টিক চিহ্নতে ক্লিক করবো আমরা নিচে ডান দিকে কর্নারে। এরপরে সাইজটা আমরা বড় করে নেব আর কি, ফটোটা ছোট হয়ে আসছে। আমরা এখন ডান দিকে কর্নারে আপনার ক্লিক করে এটা বড় করব। বড় করে হয়ে গেছে। এখন আমরা এটা সেভ করব। সেভ করার জন্য এই যে উপরে আপনার ক্যামেরার মতো চিহ্ন, এখানে ক্লিক করে সেভ বাটন ক্লিক করে তারপরে আমরা আপলোড করতে যাব।
তো এখানে সেভ করা ফটোটা নিয়ে আসলাম আমি আবারও, এরপরে সাবমিট করলাম এবং দেখা যাচ্ছে যে আমাকে আবারও আগের পেজে নিয়ে আসবে, অর্থাৎ আমার কাজটা শেষ। এখন আমি বোঝার জন্য ভেরিফাই আইডেন্টিটি ক্লিক করলে তারা আমাকে নির্দিষ্ট টাইম দেবে, এই টাইমের ভিতরে তারা কিন্তু আমার কাজটা কমপ্লিট করে আমাকে একটা রিপ্লাই মেসেজ দেবে।
সো বন্ধুগণ, দেখলেন তো কিভাবে আসলে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের যে অ্যাপ্লাই করার পর রিজেক্ট হয় সেটা কিভাবে সমাধান করতে হয়। সো আশা করি আপনাদের উপকারে আসবে এবং এখনই দ্রুত যাদের এই সমস্যার সমস্যা আছে দ্রুত সমাধান করে ফেলুন। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আবারও লাইক কমেন্টস করবেন কোন ধরনের ভিডিও আপনি চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, টাটা।